হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা তিন ভাই, আমি মোহাম্মদ শাহরিয়ার হোসেন সুজন, আর পাশে মোহাম্মদ মামুন মিয়া, মোহাম্মদ হৃদয় মিয়া। তিন ভাই এখন মন যেদিকে যায় সেদিকে ঘুরতে যাচ্ছি, জানি না কোথায় যা ঠেকবে। সঙ্গে আছে আমাদের এক ভাই, আমরা যাচ্ছে ঢাকা হাইওয়ে। সঙ্গে আছে আমাদের এলাকার এক বড় ভাই। ভাই, আপনার নাম কি ভাই? মোহাম্মদ আরিফ ভাই। তার মনটা আমাদের মতো ভ্রমণ পিপাসু, সে ঘুরতে অনেক পছন্দ করে। তাহলে আমরা তিন ভাই ঘুরতে অনেক পছন্দ করি। তাকে নিয়ে আজকে আমরা বেরিয়েছি, দেখি কোথায় যা থাকা যায়। So, আমরা এখন যাচ্ছি ঢাকা হাইওয়ে, সামনে থানা। ওকে গাইস, যাচ্ছে এটাই ঢাকা হাইওয়ে রোড। প্রকৃতি অনেক সুন্দর লাগছে। আমাদের উত্তরবঙ্গের রোডঘাট অনেক সুন্দর করছে, আর গাড়ি ঘোড়া চলতে এখন আর আগের মতো জ্যাম জ্যাম হয় না। আগে যেমন ঢাকা থেকে গাইবান্ধা আসতে প্রায় 8 থেকে 9 ঘন্টা লাগতো, এখন 5 ঘন্টা 5.5 ঘন্টায় ঢাকা থেকে গাইবান্ধা আসা যায়। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ যাচ্ছি আমরা। অনেকক্ষণ পর আবার মুভমেন্ট ফ্রন্টে আনলাম, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক এনজয় ফিল করছে, বাট অনেক মজা লাগছে। পিছনে এক ফ্যামিলি আছে, তারা হয়তো বা আমাদের মতোই। যাচ্ছে। একটু পরে আমরা দেখতে পাবো পলাশবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্স। এটি হলো পলাশবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্স, 50 শয্যা বিশিষ্ট। এই আবার হাইওয়ে মোড়ে ফেললাম।
চলে যাচ্ছি। ভ্যান একটা খোলামেলা যান, যাতে চড়ে যে কোনো জায়গায় গেলে চতুর্দিক দিয়ে দেখা যায় এবং প্রকৃতি দেখতে অনেক সুন্দর লাগে। সেজন্য আমি মনে করি ভ্যান জার্নিটা আমার কাছে বেস্ট। আপনাদের কাছে কি গাইস তা জানি না, কিন্তু ভ্যানে ভ্রমণ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমরা এখন পলাশবাড়িতে পৌঁছে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা পলাশবাড়িতে অবস্থান করব। পলাশবাড়ি মোড়ে চলে আসছে। আমরা ঘুরলাম, হঠাৎই আমার পাশের ভাই বলল বোনের বাড়ি যাব, বোনের বাড়ি এখান থেকে কাছেই। তো আগেই বলছিলাম মন যেখানে যাবে সেখানেই যাব, সেখানেই যাওয়া যাক। Let's go. ভুট্টার ক্ষেত, বাহ খুব সুন্দর দেখা। আর একটু পরে আমরা পৌঁছে যাব আমাদের বোনের বাসায়, অল্প কিছুক্ষণের মধ্যেই। ফতেপুর দুর্গাপুর এসে গেলাম হাফিজা মাদ্রাসায়, আমাদের কাঙ্ক্ষিত স্থানে। একটু পরে আমাদের বোনের বাসার রোডে ঢুকে যাব। আমরা কাঁচা রাস্তায় ঢুকে গেলাম, একটু পরে পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত স্থানে ইনশাআল্লাহ। আমরা একটু পরেই বোনের আঙ্গিনায় প্রবেশ করব। বাড়ির ডানে যান, চলে এসেছি।
আঙ্গিনায় চলে আসলাম। এই যে আমরা এখন প্রবেশ করব। ঢুকে যাচ্ছে। আমরা এখন বাসায় প্রবেশ করতেছি। আমরা আমাদের আপুর বাসায় চলে আসলাম। এই যে আমাদের আপুর বাসায় চলে আসলাম। এই যে আমাদের আপু, বেডে বসলাম। এখন আমরা বসে পড়ছি। আমাদের বোন অনেক ছটফট করতেছে, কি রান্না করবে কি রান্না করবে, সে কনফিউশন করে গেছে। আমরা তাকে অনেকবার ফোন দিছি, ফোন রিসিভ করতে পারেনি তার কাজের ব্যস্ততার কারণে। আমরা আপু দুঃখিত জানাইছে। আমরা কি করব, বোনের বাসায় উঠ করে চলে আসলাম। বোন এখন ছটফট করছে, দেখি বোন কি খাওয়ায়। আমার বোন এখন মুড়ি দিচ্ছে, মুড়ির সঙ্গে সামাই রান্না করেছে। সে খুব অল্প টাইমের মধ্যে শর্টকাটে খুব সুন্দর একটা জিনিস দিয়েছে। বাহ, খুব সুন্দর পরিবেশন আর বোনের।
বাড়ি হলো পেটের মাঝে। দিদি বস, একবারে সুন্দর করে বস।
আমরা খাওয়া দাওয়া শেষে ভ্যানে উঠলাম। তো আমরা এখন রওনা দিব। Let's go. এখন আমরা যাচ্ছি, মাগরিবের আজানের পরে আমরা যাচ্ছি, যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। দেখি এবার কোথায় যা পৌঁছে যাওয়া হয়, আমরা আপনাদেরকে আবার সামনে দেখাবো। অন্ধকার, আমরা যাচ্ছি। অন্ধকারের দৃশ্য যেন অপরূপ সৌন্দর্য। এই ভ্রমণ, এই ভ্যানে, এই ভ্রমণ এই ভ্যানে যে করবে সে বুঝতে পারবে এই ভ্রমণের মজাটা কতদূর। আহ, দুই পাশে গাছ, মাঝখানে রোড। দিনে আসলে রোডটা আরো প্রকৃতির ছায়ায় অনেক সুন্দর লাগতো, রাতটাও অনেক সুন্দর সুন্দর একটা জার্নি আমরা উপভোগ করছি। এখানে ইসলামিক সংস্কৃতি অথবা মাহফিল হবে, যার জন্য এত লাইটিং সাজানো হয়েছে। যাই হোক, রোডে অনেক লাইট দিয়ে রোড আলোকিত করেছে, আলোকসজ্জায় রূপান্তরিত করেছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এখন আসলাম ফুটিয়া বগুড়। এটা পলাশবাড়ি থেকে 2 কিলো দূরে।
এই।
একটু পরেই আমরা ঢাকা হাইওয়ে রোডে উঠে যাব। আমরা এখন হাইওয়ে রোডে যাব। রোড জ্যাম করে গেল। হাইওয়ে রোডে প্রবেশ করলাম, প্রবেশ করে গেলাম। বাহ, খুব সুন্দর চমৎকার একটা ইসলামিক সঙ্গীত হচ্ছে, মন জুড়ে গেল। ঢাকা হাইওয়ে রোডে।
এখন বাসায় চলে আসলাম।